আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নরসিংদীর মেয়ে ভিন্ন সবার চেয়ে, সব জেলাতে ঘুরে বেড়াই মনের আনন্দে। তো আজকে চলে এসেছি Farland Park picnic spot and mini Chinese রেস্টুরেন্টে। এই পার্ক নিজেও দেখবো, আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো চলুন, let's go. এই পার্কটি অবস্থিত ঐরাবো বাজার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে। আপনারা যারা আসতে চান তাদের জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত ঠিকানা দেওয়া থাকবে, দেখে নেবেন। সবুজ শ্যামল ছায়া, আহা কি যে মায়া, গাছে ভরা ফল, পুকুর ভরা জল। আর এই বিশাল পুকুর ঘুরে দেখার জন্য রয়েছে সুন্দর সুন্দর প্যাডেল বোট। এই বোর্ডে ফ্যামিলি মেম্বার চার থেকে পাঁচজন উঠতে পারবেন। এটার টিকিট মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা করে, যা দিয়ে আপনারা এই বিশাল পুরো পুকুরটা ঘুরে দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর প্যাডেল বোট গুলো রাখা আছে। আর পঞ্চাশ টাকা দিলে চড়তে পারবেন এই সুন্দর ট্রেনটিতে। বড় ছোট সবার জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর রাইড গুলো, যেগুলোতে আপনারা চড়তে পারবেন মনের আনন্দে। ভেতরে রয়েছে বিশাল বড় এক মিলনায়তন অথবা পিকনিক স্পট, যেখানে আপনারা ফ্যামিলির যে কোনো অনুষ্ঠান করতে পারবেন অথবা পারবেন যে কোনো প্রোগ্রাম করতে। তার পাশেই রয়েছে মিনি চাইনিজ রেস্টুরেন্ট। এখানে আপনারা দেশি বিদেশি সব ধরনের খাবারই মোটামুটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমার কাছে চমৎকার লেগেছে এই পার্কটি। খুব সংক্ষেপে এই পার্কটি বর্ণনা আপনাদেরকে তুলে ধরলাম। আপনাদের যাদের ভালো লাগবে ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানা মাফিক এসে পার্কটি ঘুরে দেখে যেতে পারবেন। আর যাবার আগে একটা কথাই বলে দিয়ে যায়, পার্কটির টিকিট মূল্য হচ্ছে আশি টাকা করে। আমরা দুইজন ঢুকেছি, আমাদের টিকিট মূল্য রাখা হয়েছে একশো ষাট টাকা।